মা, আজকে শনিবার মায়ের বিশেষ পুজো। অনেক দূর থেকে অনেক ভক্তরা চলে এসেছে মায়ের টানে। তোমরা দেখো অনেক ভক্তরা এসেছে আজকে। আর মায়ের জন্য ফুল মালা মিষ্টি নিয়ে এসেছে। তাদের দেয়া মালাগুলো আমি এখন মাকে পরিয়ে দিচ্ছি, তোমরা সবাই জোকার দেবা।
হ্যালো।
হ্যালো, হয়ে যাক, আমি দরকার এসে একটু।
যেভাবে দিছিলে জবাটা ঢিলা করে দাও, জবাটা একদম গলার মধ্যে টেনে দিছো কেন? তাড়াহুড়ো করো কেন? ধীরে সুস্থে করো, মালাটা এরকম ঝুলিয়ে তারপর দাও, তাহলে তো গলার ওখানে টান পড়ে না।
একদিন কি আর সব জায়গায় হয়? এদিকে কাজ হয়ে যাচ্ছে।
হয়ে যাবে।
হ্যাঁ, একটু বড় করে ঢিলা করে দাও।
দেব আছে তো, দেবকে দিয়ে দিতে বলো।
কি দেবে দেব আবার কি দেবে, কি ধুমো দেবে ওখানে?
তাহলে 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 আমার তুমি কি দেখে মরে যাবে।
চুপচাপ থাক। যেটা বলে দিলাম, একদিনে দুই জায়গায় দরকার নেই। সব জায়গায় দেখো মন্ত্রীর বাড়িতে আর কি।
এটা দুটো হাতের উপর দিয়ে দাও।
ছাড়।